কত ধরনের সস পাওয়া যায় দেখেন। আমাদের ইতালিতে এটা হচ্ছে স্বপ্নের মতো। শত মানে ওইদিকে আছে, এখন তো ওখানে মানুষ আছে। সব সস, কোনো ব্র্যান্ডের অভাব নেই, সব আছে। মানে সস আর সস। অনেকগুলো আছে যেগুলো আমি নিজেই কখনো দেখি নাই। সুইট চিলি অনেকগুলোই আছে। এটা হচ্ছে হালকা ঝাল, এটা হচ্ছে মিডিয়াম ঝাল, মিডিয়াম, সব মিডিয়াম। এটা হচ্ছে hot. Garlic medium. 3 euro. Garlic sauce vegan, এটা হচ্ছে যারা ভেগানই তাদের জন্য। সসের অভাব নেই, আমার মনে হয় 100টা টাইপের উপর সস আছে। একদম লাস্টে যে দেখি, যেটা আমি একটু আগে দেখতে পারি নাই, কারণ লোকেরা ছিল। এটা কি তাই তো জানি না। Small chunk pickle.